আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি একটি গল্প বলছি, গল্পটির নাম মুখে এক কাজে আর এক। একজন বিজ্ঞ আলেম ছিলেন, যার অনেক ছাত্র ছিল। যখনই তার কাছে নতুন কোনো শিষ্য আসতো, তিনি তখন তার পরীক্ষা নিতেন। তিনি কিছু তোতা পাখি পালতেন, আর পাখিগুলোকে তিনি একটি কথা শিক্ষা দিয়েছিলেন। কথাটি হলো, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দিবে, জাল পা দিবে, ফেসে যেও না। যখনই নতুন কোনো ছাত্র আসতো, তখনই তিনি তাকে কিছু দানার একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু তোতা পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করত যে, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি। তখনই বেশিরভাগ ছাত্র ফিরে আসতো এই ভেবে, এত চালাক পাখি ধরা যাবে না। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত, তবে দেখত যে পাখিগুলো মুখে ওই কথা বলছে ঠিকই, কিন্তু দানা খেতে আসছে আর জালে ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজে আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাঁসনা কি জিনিস। তাই তারা মুখে যতই গান গাক না কেন, তারা জালে ভেসে মৃত্যু ডেকে আনছে। শিক্ষা আজকের জামানায় আমাদের অবস্থাও ঠিক যেন তোতা পাখিদের মতো হয়ে গেছে। আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাক্ষ্য দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম জানি না।
প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা বুঝি না যে এর ভিতরে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অহংকার, জিনা, গীবত অসংখ্য হারাম কাজ করছি, আর তোতা পাখির মতোই আবার কলেমা বলছি আর নিজেকে মুসলমান হিসেবে দাবিও করছি। কাজেই আমাদের এই সাক্ষ্যদান তোতা পাখিদের মতো আমরা মুখে কলেমা জপার পরেও শিকারির জালে ফেসে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিন শিখে কোরআন ও সহিষ্ণু মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো আব্দুল হক, তাড়াতাড়ি চলে এসো।